ওরা যেন চাদরের কিছু অংশ তাদের আবরু ইজ্জতের উপরে ঢেকে নেয়, ওরা যেন তাদের চাদরের কিছু অংশ তাদের শরীরের উপর দিয়ে ঢেকে নেয়, ওরা যেন তাদের শরীরটা পরপুরুষকে না দেখায়, তারা যেন তাদের বাদানটা পরপুরুষকে রাস্তাঘাটে যেন না দেখায়। তাই আল্লাহ প্রথম নবীকে বলছে, নবী হে, আপনি আপনার নারীদেরকে, আপনি আপনার বিবিদেরকে, মোমেনা নারীদেরকে বলে দেন তারা যেন চাদরের কিছু অংশ তাদের শরীরের উপর দিয়ে ঢেকে নেয়। তার কারণ হলো, তারা যদি তাদের শরীরটাকে ঢেকে না নেয়, আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। মুসলিম শরীফের ভিতরে আল্লাহর নবী বলেছেন, শোনো, দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে। বিশ্বনবী বলেছেন, আমি নবী তাদেরকে দেখি নাই, তারা কারা? দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে। বিশ্বনবী বলেছেন, ওই দুই প্রকারের ভিতরে এক প্রকার নবী বলেছেন মহিলা, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন। আল্লাহর নবী বলেছেন এক প্রকার মহিলা, ওরা আল্লাহর জাহান্নাম যাবে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না। ওই নারীরা কারা? বিশ্বনবী বলেছেন, সেই নারীরা আমি নবীর জামানায় ছিল না, তারা কারা? নবী বললেন, তারা কাপড় পরবে, এরপরও তারা উলঙ্গ। ওরা কাপড় পরবে, এরপরও তারা নগ্ন। পোশাক পিনবে, এরপরও তারা উলঙ্গ। ওরা কাপড় পরার পরেও যারা নগ্ন থাকবে, আল্লাহ তাদেরকে জাহান্নাম দেবে, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম।
তাহলে আপনি আমার দিকে টেনশন হন, আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, তুমি তোমার নারীদেরকে, মোমেনা নারীদেরকে বলে দিন যে তারা যেন তাদের চাদরটা দিয়ে তাদের শরীরটাকে ঢেকে নেয়। যদি তারা ঢেকে না নেয়, আল্লাহর নবী বললেন দুই প্রকার মানুষ জাহান্নাম যাবে। তার এক প্রকার হলো নারী, যারা কাপড় পরবে, কাপড় পরার পরেও যারা উলঙ্গ, ওরা আল্লাহর জাহান্নাম যাবে, জান্নাত যাবে না। এবার আপনারা রঘুপুরের মুসলমান, মুর্শিদাবাদ নবাবের দেশ, আপনাদের কি জিজ্ঞাসা করছে আপনারা বলুন। আমাদের দেশের মেয়েরা কাপড় পরার পরেও উলঙ্গ হয়ে চলে, চলে কি চলে না? হ্যাঁ না বলুন আপনারা?
চলে। সবাই বলবেন কথা। এদিকে দেখেন আমার দিকে, আমাদের দেশের মেয়েরা দেখবেন এইখান থেকে এই পর্যন্ত ব্লাউজ পরে, যাকে বাঙালিরা নাম দিয়েছে হাফ হাতার ব্লাউজ। আপনার দেশে আছে না নাই? হাফ হাতার ব্লাউজ বেশি না? আরে ফুল হাতার ব্লাউজ আমরা মুলবিরা নিজের স্ত্রীকে পরাবো তো টাকা দিয়েও পাই না, হ্যাঁ কিনা বলুন? যদিও দু একটা পাওয়া যায়, ও দুর্জি বেটা এত বদমাস, পিঠটা দেখবেন গোটাই চাঁদের মতন কেটে রেখে দিয়েছে, হ্যাঁ কিনা বলুন? মনে হচ্ছে হাই স্কুলের খেলার মাঠ, গোটা পিঠটাকে কেটে রেখে দিয়েছে দুর্জি বদমাস, শুধু একটা ফিতে ঝুলছে ওই রকম ব্লাউজ, তাও আবার ফুল হাতা, হ্যাঁ কিনা বলুন? আর আমাদের মেয়েরা ফুল হাতা পরতে চায় না, এখনকার মেয়েরা হাফ হাতার ব্লাউজ পরে। আপনাদের জিজ্ঞাসা করছি, উত্তর দেবেন, কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ পরে 12 হাতের শাড়ি কাপড় পরে রাস্তায় চলে, ওই মেয়েটার পেট এবং পিঠ দেখতে পাওয়া যাবে কি যাবে না বলুন? আপনারা পেছনের লোকটি বলবেন না? অবশ্যই যাবে। কোন মেয়ে যদি হাফ হাতার ব্লাউজ পরে আর 12 হাতের শাড়ি কাপড় পরে মেলায় ঘুরে, জালসায় যায়, রাস্তাঘাটে বের হয়, তাহলে ওই মেয়েটার পেট এবং পিঠ দুটো এলাকার লোক দেখতে পাবে। পাবে না গো বাবা? পাবে। আল্লাহর নবী বললেন কাপড় পরার পর উলঙ্গ, তাহলে এখন আপনার বিবিটার অবস্থা কি হবে বলুন? আল্লাহর নবী বলেন কাপড় পরবে এরপর উলঙ্গ। তাহলে এখনকার অধিকাংশ নারীরা কাপড় পরেছে, ব্লাউজ পরেছে, তারপরও পিঠ উদাম পেট উদাম, এইরকম নগ্ন হয়ে চলে। আল্লাহর নবী বলছেন জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দিবে না। এবছর আমার যত জলসা তার মধ্যে দিনাজপুরে বেশি, সবচেয়ে বেশি দিনাজপুরে। যারা আমাকে ফলো করেন ফেসবুকে, যারা দেখেন আর কি জানেন, তো দিনাজপুরের পতিরাম বালুঘাটে জলসাটা, এই হাদিসটা বলছিলাম পেট এবং পিঠ ঢাকার ব্যাপারে। এখানে আরেকটা মশলা বলে দেই, কোন মেয়ে যদি শুধু হাফ হাতার ব্লাউজ আর শাড়ি কাপড় পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে না। হবে নামাজ? কথা বলে না, হবে? হবে না। সতর ঢেকে রাখতে হবে। যদি মেয়েটার পিঠ এবং পেট বেরিয়ে থাকে তাহলে নামাজ হবে না। তাহলে মেয়েটাকে ওই কাপড় উপরে লম্বা একটা চাদর গায়ে দিতে হবে। হবে না? এই হাদিসটা বলেছিলাম দিনাজপুরে, তখন কিছু মেয়েরা বলল, হুজুর আজ থেকে আমরা আর কাপড় পরবো না, শাড়ি কাপড়, আমরা ব্লাউজের উপরে আমরা নাইটি পরবো, ম্যাক্সি পরবো, তাইলে অন্তত পিঠ আর পেট অন্তত কোনো পুরুষ দেখতে পাবে না। আচ্ছা আপনারা হ্যাঁ কিনা বলুন?
নাইটি পরলে কেউ দেখতে পাবে? সবাই দেখে যাবে, তাহলে কেউ দেখতে পাবে না। আমার ফতোয়া অনুযায়ী গ্রামের 75% নারীরা ম্যাক্সি পরতে লাগলো, নাইটি পরতে লাগলো। আপনারা যেমন ভালোবাসেন তারাও ভালোবাসে। পরের বছর আবার দাওয়াত ওই মসজিদের জলসা। মসজিদের ইমাম হাফেজ সাহেব আমাকে আফসোস করে বলছে, হুজুর আপনার বক্তব্য শুনে আমাদের গ্রামের অধিকাংশ নারীরা ম্যাক্সি পরছে, নাইটি পরছে, খুব ভালো লাগে। কিন্তু দুঃখ ওই জায়গাতে, যে মায়েরা ম্যাক্সি পরছে, নাইটি পরছে, তাদের মাথা ফাঁকা, কোনো কাপড় থাকে না। নাইটি পরেছে কিন্তু মাথায় কোনো কাপড় নাই, কোনো ওড়না নাই, ছাতা। বলছে ওই মেয়েরা যখন শাড়ি পরতো তখন শাড়ির আঁচলটা মাথায় দিত, এখন নাইটির তো আর আঁচল নাই, নাইটির আঁচল আছে? খালি নাইটি পরে ফেরি করে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। কি লাভ হবে? আল্লাহ নবী বলেন তারা জান্নাতে যাবে না। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই নারীদেরকে বললেন, তোমরা তোমাদের চাদরটাকে, তোমরা তোমাদের ওড়নাটাকে নাকের মুখের উপর দিয়ে বইয়ে নাও। আর জাহান্নামী নারী কারা? বিশ্বনবী হাদিসের শেষ বাক্যে বললেন, শোনো, উটের পিঠের উপরে দেখবেন উঁচু কুচু থাকে, কুচি থাকে, অনেকে কুচ বলে, অনেকে কুচি বলে। আল্লাহর নবী বলছেন, উটের পিঠের উপরে যেমন কুচি থাকে, কুচ থাকে, জাহান্নামী নারীরা উটের কুচির মতো উঁচু করে চুটি বাঁধবে, খোপা বাঁধবে। আল্লাহ তাদেরকে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না। অতএব নারী রে, নিজের শরীরটাকে ঢেকে নাও, তোমরা আবরু ইজ্জতকে ঢেকে নিয়ে রাস্তাঘাটে চলো, অন্যথায় রাস্তাঘাটে বের হওয়া যাবে না, যাবে না। আপনারা একটু বলুন আমার সঙ্গে, নারী হলো ঘরের জিনিস। নারী কোথাকার জিনিস? ঘরের জিনিস। কিন্তু এখন অনেক মেয়ে বলছে আমরা ঘরে থাকবো না। বলছে কি বলছে না? হ্যাঁ, বলছে বেটা ছেলে বাজার করবে তা আমরাও করবো, বেটা ছেলে ড্রাইভারি করবে তা আমরা করবো। সেদিন খবরে দেখছিলাম মেয়ে মানুষ বাস চালাচ্ছে। আমি এটা হারাম বলছি না, তুমি চালাতে পারবে না হারাম বলছি না, কিন্তু নারী হলো ঘরের জিনিস। নারী কোথাকার জিনিস? তো কিছু কিছু বেটি ছেলে বলছে না আমরাও বাইরে থাকবো। এখন আপনাকে দুটো কথা মনে রাখতে হবে, মোটর সাইকেলে, সাইকেলে, বাসে, আপনার যত বড় গাড়ি আছে, ট্রেন বাদে প্লেনেও আছে চাকা, প্লাস্টিকের টায়ার আছে, আছে না? এরা হেরা বলে না গো। টায়ারের দুটি অংশ আছে, একটা হলো টিউব, একটা হলো টায়ার। টিউবটা কোথায় থাকে, ভিতরে না বাইরে? ভিতরে। আর টায়ারটা বাইরে। টায়ারের কাজ কি? ইটে, পাথরে, বাম্পারে, খাদে মোকাবেলা করে সাওয়ারিকে এখান থেকে মালদা নিয়ে যাবে, এখান থেকে কৃষ্ণনগর নিয়ে যাবে। এটা হলো টায়ারের কাজ। আর টিউবের কাজ কি বলুন তো? ও হাওয়া দিয়ে টায়ারের ক্ষমতা যোগাবে, ঠিক কিনা বলুন? এখন টিউ যদি বলে যে সারা জীবন আমি একাই ভিতরে থাকবো, তুই একবার ভিতরে ঢুক, আমি বাইরে যাব, বলো। টিউ তো ভিতরে থাকে। টিউ যদি বলে আবে সারা জীবন আমি ভিতরে থাকবো, টায়ার তুই একবার ঢুক, আমি একবার বার হবো। এখন কোন গ্যারেজ মিস্ত্রি যদি টিউটাকে টেনে বার করে টায়ার ভিতর করে হাওয়া করে ফিটিং করে দেয়, তাহলে এখান থেকে আপনার বহরমপুর যেতে গেলে আর লিক হবে না। না কি বলছেন আপনারা? লিক হবে না তো? ও বাবা, সাইকেলে চাপতে দেরি, হ্যাঁ কিনা বলুন আপনারা? সাইকেলে চাপতে দেরি হবে, কিন্তু হাওয়া বের হতে দেরি হবে না। তো যে মেয়েরা বলছে যে আমরা ভিতরে থাকবো না, সারা জীবন আমরাই ভিতরে থাকবো, ও প্রভু হে, তুমি যে রাস্তায় বের হতো হাওয়া বের হবে, হ্যাঁ কিনা বলুন আপনারা? আল্লাহ যেভাবে সাজিয়েছে ওইভাবে মেনে নিতে হবে, ঠিক কিনা বলুন? নারীদের চারটা কাজ। আল্লাহর নবী বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারীরা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটা কামিয়াব, ওই মহিলাটা জান্নাতি মহিলা। এজন্য আল্লাহর নবী বলেছেন, নারী রে চারখানা কাজ করো। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, প্রথম নম্বর পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে। আপনারা বলুন কি করতে হবে বললাম? আর বেটা ছেলেকে পড়তে হবে না? না, খুব মজা, হ্যাঁ পড়তে হবে না, দুজনাকেই পড়তে হবে, হবে কি না বলুন? আমি নারীদের নামাজের কথা বলতে গিয়ে আমি পুরুষদের একটা কথা বলে দিই, যারা আমরা বেটা ছেলে মোরগ নিজেকে বলেন, শোনেন, আমাদের অনেক পুরুষ মানুষ আছে যারা নামাজ পড়ে না, আছে না? বহুত না কম? বহুত বহুত। না, হাত তুলে বেইজ্জত করবো না, এদিকে ও হাত তুলে লিখেই যাবে সব। আমার দিকে তাকান। এখন যদি আপনাকে নামাজের কথাটা বলি, দেখতে পাই সমাজে যারা নামাজ পড়ে না ওরাই আবার বড় বড় কুরবানি দেয়, হ্যাঁ কিনা বলুন? যারা নামাজ পড়ে না জলসাতে বেশি টাকা ওরাই দান করে। এটা আস্তে করে হ্যাঁ না বলুন? এটাই বাস্তবতা। যারা নামাজ পড়ছে না যেগুলো, ওদের কুরবানি বড়, ওদের দান বড়। আল্লাহ নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? তা আল্লাহ যদি আপনাকে বলে নামাজের হিসাবটা দে, তখন যদি আপনি বলেন আল্লাহ নামাজ একটা খানিক পরে দিব, বড় কুরবানি দিয়েছিলাম এটা আগে লাও, চলবে? আপনারা বলুন। আল্লাহ আপনাকে বলবে নামাজের হিসাবটা দে, তখন যদি বলেন আল্লাহ জলসাতে 20,000 টাকা দিয়েছিলাম এইটা আগে হিসাবটা তুমি নাও, তারপরে নামাজেরটা দিব, আল্লাহ বলবে জাহান্নামে।
তোরা দাঁড়া, দাঁড়া। মানে নামাজের প্রশ্নের উত্তর দিতে পারবি না তো তোর আর কোনো অপশন নাই, তুই দাঁড়া, জাহান্নামের দিকে দাঁড়া। এবার আস্তে করে হেনা বলো। আর আমাদের মায়েরা নামাজ পড়ে বেশ আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজের ওদের একটু।